আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর নতুন আরেকটি টপিক নিয়ে চলে আসলাম। আজকের টপিক আমাদের বীজগণিত। বীজগণিত বিষয়টা কি এটা ভালো করে বুঝতে হবে। এই বীজগণিতের আমরা এই যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। আচ্ছা, যদি বীজগণিত না বোঝো, রাশি না বোঝো, এক্স ওয়াই জেড এগুলো না বোঝো, তাহলে কীভাবে পারবা? যেহেতু তোমরা সিক্সে অন্য একটা বই পড়ে এসেছো, তোমরা নতুন কারিকুলাম, এই জন্য বীজগণিতটা বুঝতে হবে। আর এটা বোঝার জন্য আমার একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টের ভিডিওগুলো আমি আগে করে রেখেছি, তোমাদেরকে দিয়ে দিব। তোমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এটা পেয়ে যাবে, আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ভালো করে বুঝে নিবা। আর এইখানে একটু তোমাদেরকে আমি বোঝাবো, তারপরে আমরা কি করব, এটার সাথে এটা গুণ করব, বীজগণিতের গুণগুলো করব। আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত থাকবা। শেষ পর্যন্ত থাকলে বীজগণিতের এই গুণগুলো তোমরা একদম ভালোভাবে শিখে যাবা, এটা আমি তোমাদেরকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ। যদি তারপরও বুঝতে না পারো, তোমরা বীজগণিত বোঝার জন্য ক্লাস সিক্সের বীজগণিতটাও করতে পারো, এটাও আমার যে প্লেলিস্ট থেকে পেয়ে যাবা। এটা ক্লাস সিক্সের প্লেলিস্টে বীজগণিতের প্লেলিস্টে থাকবে। তাহলে ষষ্ঠ শ্রেণীর ওখান থেকে যোগ বিয়োগ, এই রাশিটা কি, এই জিনিসগুলো বুঝবা। হ্যাঁ, তারপর আমরা একটু বীজগণিত সম্পর্কে একটু 2টা মিনিট আলোচনা করে নেব খুব সহজে। দেখো, বীজগণিত হচ্ছে যেখানে জানা মান থাকবে এবং অজানা মান থাকবে, তাই বীজগণিত, ঠিক আছে? এখন জানা মান কি অজানা মান কি এটা দেখি। এই যে আমরা বীজগণিত হচ্ছে ইংরেজির অঙ্ক, ঠিক আছে? আমরা যে অঙ্কগুলো ব্যবহার করি আমরা জানি যে 0 থেকে 9 পর্যন্ত এটা হচ্ছে কি অঙ্ক, এরপরে এগুলো সংখ্যা, এগুলোকে সংখ্যা বলতে পারি। এই যে আমরা কি ব্যবহার করি পাটিগণিতে কি 0 1 2 3 এটা ব্যবহার করি, কিন্তু বীজগণিতে এটাকে আমরা এটা ব্যবহার করব 0 1 2 3 4 5 এটা ব্যবহার করব। এইটাকে বীজগণিতের অঙ্ক বলা হয়, বুঝতে পারছো? যেটাকে বলা হয় অঙ্ক প্রতীক। বীজগণিতের কি বলা হয়? অঙ্ক প্রতীক। এটা ক্লাস সিক্সের বিষয়, ঠিক আছে? তোমরা যেহেতু এই বইটা পড়ো না, এই জন্য আমি তোমাদেরকে একটু করে জানাই দিচ্ছি। এগুলো কি বলা হয়? অঙ্ক প্রতীক। এবং এছাড়াও এখানে ব্যবহার করা হয় এক্স ওয়াই জেড, যেগুলো কি ইংরেজির অক্ষর, এই জন্য এটা বীজগণিতে অক্ষর প্রতীক হিসেবে ব্যবহার করা হয়, যেটার আরেকটা নাম হচ্ছে চলক। এই এক্স ওয়াই জেড আমরা মানটা জানি না, বুঝতে পারছো? যখন এই যে 2 এর সাথে এক্সটা চলে আসে তখন এটা হয়ে যায় একটা বীজগাণিতিক রাশি বা বীজগণিত রাশি। বিষয়টাও একটু আলাদা, আমি ওটাও শিখিয়েছি তোমাদের, ওটা তোমাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা পড়বা। এই যে 2x দিয়ে দিলাম, তখন এখানে একটা বীজগণিত হলো। কেন বীজগণিত হচ্ছে? দেখো 2 এর মান আমি জানি, কিন্তু এক্স এর মান আমি জানি না। তাহলে যেখানে জানা মানও আছে অজানা মানও আছে, তাই বীজগণিত। এটা তুমি কি করতে পারো, 3xy দিতে পারো। দেখো এক্স আর ওয়াই এর মান তুমি জানো না, 3 এর মান তুমি জানো, তাহলে যেখানে জানা মান আছে এবং অজানা মান আছে তাই বীজগণিত। তাহলে ডেফিনেশনে জেনে আমি লিখছি যে যেখানে জানা মান থাকবে এবং অজানা মান থাকবে তাই বীজগণিত, বুঝতে পারছো?
এবং এই যে এখানে একটা রাশি হয় কেমনে, এই রাশিটা বিষয়টা তোমাদের আরেকদিন আমি শেখাবো রাশি কেমনে হচ্ছে। তাহলে এইখানে দেখো এই যে 3ab এটা একটা রাশি বলতেছে, 4a³ এটাকে কি বলবো আমরা 4a³ রাশি। এই দুইটা রাশিকে বলছে প্রথম রাশি, এটা প্রথম রাশি, এবং দ্বিতীয় রাশি, এটা দ্বিতীয় রাশি দ্বারা গুণ। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা কি করব? গুণ করব। কিভাবে গুণ করব, কেমনে গুণ করলে সহজ হবে, সেই বিষয়গুলো তোমাদেরকে আমি শিখাবো। চলো আমরা শুরু করি বিষয়টা। আচ্ছা, তাহলে এইটা জানার আগে সবচেয়ে আরও গুরুত্বপূর্ণ একটা জিনিস জানতে হবে, সেটা কি? গুণের বিনিময় বিধি। বুঝতে পারছো কিভাবে? যখন গুণ করি না আমরা, যদি দেখি মনে করো এখানে 4 গুণ 3 লিখছি, তাহলে বলো তো কত হবে? 3 4 12। এখন যদি 3টা তুমি যদি এপারে লিখো 3 আর 4টা যদি এপারে লেখো তাহলে কত হবে? 3 4 12। তাহলে এ দেখো আমরা এইখানকারটা এখানে বসিয়েছি, আবার এখানেরটা এখানে বসিয়েছি, কোনো সমস্যা নাই, একই হবে রেজাল্ট, ঠিক আছে? তাহলে গুণের সময় আমরা এটা চেঞ্জ করতে পারবো, কোনো সমস্যা হবে না, এটা মনে রাখলাম, ঠিক আছে? এটাকে বলা হয় গুণের বিনিময় বিধি, ঠিক আছে? আরেকটা আছে হচ্ছে গুণের সূচক বিধি। গুণের কি আছে? সূচক বিধি। মনে করো এ গুণ এ আছে, ঠিক আছে? তাহলে এ আর এ গুণ করলে কি হবে? 2a হবে না, এ আর এ গুণ করলে এ কিউব হবে, বুঝতে পারছো? এ স্কোয়ার হবে, সরি এ স্কোয়ার হবে। কেন স্কোয়ার হবে বলতেছি। এবারে মনে করো এ আর এ যদি যোগ করো তখন হবে 2a। ভালো করে খেয়াল করো, যদি গুণ করো এখানে একটা এ দুইটা এ, এই জন্য আমরা পাওয়ার দিব কি 2, আর একটা এ একটা এ যোগ করলে কি হবে 2a, ঠিক আছে? এরকমভাবে বিষয়টা ভালোভাবে ক্লিয়ার হতে হবে তোমাদেরকে। এ গুণ এ গুণ এ, এর অর্থ হচ্ছে এখানে একটাই আছে, পাওয়ার থাকে, এর উপরে কি থাকে, এগুলোকে সূচক বলা হয়, বুঝতে পারছো? এর পাওয়ার থাকে 1, এর পাওয়ার থাকে 1, এক পাওয়ার লেখা হয় না, এই জন্য 1 1 1 যোগ করলে কত হয় 3, এবং তিনটা এ যোগ করলেও কি হবে এ কিউ, তিনটা এ গুণ করলে এ কিউ হবে, মনে থাকবে? চারটা এ গুণ করলে কি হবে এ টু the পাওয়ার 4 হবে, পাঁচটা এ গুণ করলে কি হবে এ টু the পাওয়ার 5 হবে, বুঝতে পারছো? তাহলে এ টু the পাওয়ার 5 মানে কি পাঁচটা এ গুণ, মানে এ গুণ এ গুণ এ গুণ এ গুণ এ, পাঁচটা এ গুণ, বুঝতে পারছো? আর 5a মানে কি? এই বিষয়গুলো ক্লাস 6-এর পড়া, হ্যাঁ, তোমরা ওইখানকার ভিডিওগুলো দেখেও ক্লিয়ার হতে পারো, এজন্য যদি দেখলে আরও ভালো হবে। আমি একটু করে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এ 5a মানে কি A plus A plus A plus A plus A, মানে পাঁচটা এর যোগফল, বুঝতে পারছো? আশা করি বিষয়টা তোমরা বুঝছো, ঠিক আছে? মানে তুমি যে কটা এই গুণ করো, মনে করো এখানে কি এ গুণ এ গুণ এ গুণ এ গুণ এ গুণ এ, যত এ গুণ করবো, মানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এ গুণ করছো, তাহলে এ টু the পাওয়ার 6 লিখবে। এটাকে মানে এ এর উপরে পাওয়ার লিখবে কত? 6। এটাকে বলা হয় এ এর সূচক। এই 6টাকে কি বলা হয়? এ এর সূচক বা পাওয়ার বা শক্তি বা ঘাত এটা বলা হয়, ঠিক আছে? তাহলে এই বিষয়গুলো বুঝলে আমরা গুণটা করতে পারবো। চলো আমরা গুণটা শুরু করি। এই যে 1 নম্বর আছে না, 1 নম্বর এটাকে কি করতে বলছে? গুণ করতে বলছে। তাহলে কিভাবে গুণটা করব দেখো, তাহলে এটাকে আমরা এভাবে একটু উঠে নিব। দেখো কিভাবে উঠে নিব, যে 3ab, এখানে জাস্ট গুণ দিয়ে দাও, এখানে লেখো 4a³, বুঝতে পারছো? লিখে ফেললাম। এইখানে কিন্তু এরা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, ঠিক আছে? এটাকে আমরা ইন্টু বলি, ঠিক আছে? এই বিষয়গুলো আসলে সিক্সের, তোমরা অবশ্যই সিক্সের ক্লাসটা দেখবে, আমি ওটাও তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো জানা। তাহলে এই যে দেখো থ্রির সাথে এ গুণ আছে, এর সাথে বি গুণ আছে, এইগুলোকে বলা হয় প্রতীক। এই অক্ষর প্রতীকগুলো যদি কোনো চিহ্ন না থাকে, এভাবে থাকে, তাহলে বুঝতে হবে এটা গুণ অবস্থায় বা ইন্টু অবস্থায় আছে, এইটাও একই কথা। তাহলে দেখো এই যে সংখ্যার সাথে সংখ্যাগুলো গুণ করবো, তোমরা এভাবে আলাদা আলাদা করবে, বুঝতে পারছো? মানে 3 আছে না, এই 3 এখান থেকে খুঁজবা আর কোথায় সংখ্যা আছে এখানে, তাহলে গুণ দিয়ে 4 লিখবে, লিখে একটা ছোট করে ব্র্যাকেট দিয়ে দিবা, ঠিক আছে? এরপর দেখো এ আছে না এখানে, তাহলে এখানে একটা ব্র্যাকেটের এখানে একটা গুণ দিয়ে দাও, যত ইচ্ছে সবগুলো গুণ আছে, হ্যাঁ যত ইচ্ছে গুণ দাও, কোনো সমস্যা নাই। তাহলে এই দেখো সংখ্যাগুলো একদিকে করলাম, এরপরে কি আছে এখানে এ আছে না, এ লিখলাম। এরপর দেখো এখানকার এ আর নাই, এখানে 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 এ আছে, তাহলে গুণ দিয়ে এখানে এ লিখবো, এবং এ টু the পাওয়ার 3 আছে, মানে যেটাকে আমরা এ কিউ বলি, এটা লিখলাম গুণ। এরপর দেখো 3 লিখে ফেলছি, এ লিখে ফেলছি, এরপরে দেখো বি লিখি নাই, তাহলে গুণ দিয়ে বি লেখো, এখানে কি আর বি আছে নাই, তাহলে এইভাবে রেখে দিব। ভালো করে বিষয়টা উপলব্ধি করো যে এইখানে যেটা আছে, যে রাশি প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, তো প্রথম রাশির যে সংখ্যা আছে এবং দ্বিতীয় রাশির সংখ্যা দুটো একসাথে গুণ করলাম আলাদাভাবে, হ্যাঁ আলাদা করে নিলাম। এইগুলো কিন্তু 3ab, এগুলো কিন্তু গুণই আছে, 3ab এর ভিতরে কোনো চিহ্ন নাই, মানে কি আছে ইনটু অবস্থায় আছে, বুঝতে পারছো? ইনটু মানে কি, আমরা যেটা শিখে আসছি, যেটা আমরা পাটিগণিতের অঙ্কে কি করতাম, যোগ করতাম, বিয়োগ করতাম, গুণ করতাম এবং ভাগ করতাম। এই যোগকেই এখানে বলা হয়, এই চিহ্নটাই দেবো, কিন্তু বলবো কি প্লাস, কি বলবো আমি প্লাস বলতে হবে, যোগ বলা যাবে না। এখানে মাইনাস, এটাকে কি বল, বিয়োগকে কি বলবো আমি মাইনাস বলবো। আর গুণের ইংরেজি হচ্ছে মাল্টিপ্লিকেশন, এটাকে সহজে আমরা মাল্টিপ্লিকেশন বা ইনটু বলতে পারি, কি বলতে পারি ইনটু। এবং এই ভাগকে আমরা বলবো ডিভিশন, বুঝতে পারছো? বীজগণিতের মানে কি ইংরেজির অঙ্ক করতেছি যে আমরা, এই ডিভিশন, তো প্লাস তো দেওয়া থাকবে। যদি মনে করো এ আর বি দুটা প্রতীক আছে না, কোনো চিহ্ন নাই, তাহলে বুঝতে হবে এখানে ইনটু আছে, এই ইনটুকে এইভাবে ছোট করে প্রকাশ করা হয়, মানে দুটা গুণ আছে, বুঝতে পারছো? তাহলে এই দুটা কি আছে, গুণ আছে। তাহলে আমি এখান থেকে সংখ্যা যত, এখানে যদি আরও থাকতো তাহলে সংখ্যাগুলো আলাদা করলাম, এ এর সাথে এ গুণ অবস্থায় আলাদা করলাম, বি এর সাথে বি গুণ অবস্থায় আলাদা করলাম। তাহলে এখন গুণ করে দাও, 3 আর 4 যদি গুণ করো তাহলে কত হবে, 3 4 12, 3 4 12 হবে। এরপরে গুণ না দিয়ে একবারে লিখতে পারো অথবা গুণ দিয়েও লিখতে পারো, ঠিক আছে? কারণ একবারে লিখলেও গুণ হবে, যদি গুণ না দাও তাও গুণই থাকবে, বুঝতে পারছো? ইন্টু অবস্থায় থাকবে, মানে এরকম ইন্টু অবস্থায়। তাহলে এ আর এ কিউ যদি গুণ করো তাহলে কি হবে, ভালো করে বিষয়টা একটু বুঝো। এ আর এ কিউ যদি গুণ করা হয়, মানে এখানে এ বলতে একটা এ আর এ কিউ মানে কি তিনটা এ। তোমাদেরকে আমি এখানে কি শিখালাম দেখো, যে এ গুণ এ গুণ এ মানে এ কিউ, তাহলে এ কিউ মানে কি? এ গুণ এ গুণ এ মানে তিনটা এ গুণ আছে, তিনটায় কি আছে? গুণ আছে। তাহলে আমাকে যদি দেখো এটা তুমি এখানে কি একটা এ ছিল, তার সাথে এ কিউ আছে, এ কিউ মানে কি? এ গুণ এ গুণ এ। দেখো এ এটা লিখছি, আর এ কিউ মানে কি তিনটা এ গুণ আছে, তিনটায়, তাহলে কয়টা এ হলো? চারটায়। তাহলে আমি সমান সমান কি লিখতে পারি? এ টু the পাওয়ার 4 মানে চারটাই লিখতে পারি। তাহলে এখানে লিখবো এ টু the পাওয়ার 4 গুণ বি, বি এর সাথে কিছু নাই, তাহলে শুধু বি লিখে ফেলবা। এটাই হচ্ছে অ্যান্সার, এটাই কি অ্যান্সার। বিষয়টা কি বুঝতে পারছো? আশা করি বুঝছো। আরও দু একটা ম্যাথ দেখো, তোমরা বিষয়টা একবারে 100% ক্লিয়ার হবা। 2 নম্বরটা দেখো, আমাদের 2 নম্বরটা করবো। দেখো 2 নম্বরটা কি আছে দেখো, 5xy গুণ 6az, বুঝতে পারছো? দেখো গুণ করে ফেললাম। এখন এই গুণটা কিভাবে করব? তাহলে দেখো আমরা সংখ্যাগুলো একদিকে করব, তাহলে কি 5 গুণ 5 লিখব, 6 লিখবো। এরপরে দেখো গুণ করো, এক্স আছে এখানে, দেখো তার কোথাও এক্স আছে, এক্সগুলো কি এক করবা? পারবা না। তাহলে কি লিখবা এর সাথে গুণ, দেখো ওয়াই কোথাও আছে নাই, তাহলে জে এ নাই, জেড নাই, সবগুলো একটা একটা করে আছে। যদি একই রকম থাকতো তাহলে জোড়া জোড়া করতাম আমরা, বুঝতে পারছো? জোড়া করে মিলিয়ে ফেলতাম আমরা, তাহলে আমাদের মানে গুণ করতে সুবিধা হতো, যেমন এখানে করেছি আমরা। তাহলে এখন এখানে যদি আমি গুণ করি 5 আর 6 গুণ করলে কত হয়? 5 6 30। তারপরে কি আছে দেখো এ এক্স ওয়াই জেড, তাহলে এটা একটু আগে লিখো, সাজিয়ে লেখো এক্স ওয়াই জেড। গুণের সময় কি করা যায়, আগেরটা পরে পরেরটা আগে লেখা যায়, যেটা আমরা শিখছি যে যেটা আগে লিখো বা পরে লিখো গুণ করলে একই আসবে। তাহলে সাজিয়ে লিখলাম আমরা, এ লিখলাম, এরপরে এক্স ওয়াই জেড, তাহলে এটা হলো আমাদের অ্যান্সার। বুঝতে পারছো? দেখো আমরা 3 নাম্বারটা করি। দেখো 3 নাম্বারটা কি লেখা আছে, 5 a square x square 3 x to the power 5 y, এটা আমরা লিখবো। দেখো লিখে ফেলি, এখানে লিখে ফেলি আমরা 3 নাম্বারটা কি লেখা আছে যে 5 a square x square, bracket দিতে পারো, না দিলেও হবে, সমস্যা নেই। গুণ কি আছে 3 x to the power 5 y, just গুণ বলছে, গুণ করতে জন্য গুণ চিহ্ন দিলাম। হ্যাঁ, তাহলে এখন কাজ কি, এই যে সংখ্যা যেগুলো, নাম্বার যেগুলো, সেগুলোকে একদিকে করা। আমরা নাম্বার দুটাকে দেখো এখানে 5 আছে, 5 ইন্টু এখানে আছে 3, দুটাকে একদিকে করে ফেললাম। এরপরে দেখো এখানে এ স্কোয়ার আছে, গুণ দাও, এখানে এ স্কোয়ার আর এখানে একটাই আছে, তাহলে এ আর এ একদিকে গুণ করো, করে ব্র্যাকেট করো, ঠিক আছে। এখানে দেখো এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে এখানে গুণ দিয়ে এখানে কি এক্স স্কোয়ার আছে, এখানে গুণ দিয়ে লেখো x to the power 5। দেখো এখানে কিন্তু সবগুলো লিখে ফেলছে, এখানে শুধু ওয়াই আছে, তাহলে গুণ দিয়ে ওয়াই লেখো, একটা থাকলে ব্র্যাকেট দেওয়ার দরকার নেই। বুঝতে পারছো? আশা করি তোমরা বিষয়টা বুঝতেছো। যদি বুঝে থাকো তাহলে এখন আমাকে তুমি তো পারবাই, এই সংখ্যা দুটো গুণ করবো, 3 5 কত হবে 15। এখন আমাকে বলো এখানে এক্স স্কোয়ার মানে কয়টা এ আছে বলো তো? এর উপর পাওয়ার 2 মানে কি দুইটা এ আছে, এর উপর পাওয়ার 2 মানে কয়টা এ আছে?
দুইটা এ আছে, মানে বিষয়টা হচ্ছে এরকম, এ স্কোয়ার অর্থ কি এ গুণ এ, এরকমটা। এখানে একটা এ আছে তার সাথে আর একটা গুণ, তার মানে কি এরকমটা এ। এ স্কোয়ার মানে কয়টা এ? দুইটা এ। এর উপর পাওয়ার 3 মানে কি সূচক 3 মানে কি তিনটা এ, এর উপর পাওয়ার 4 মানে কি চারটা এ গুণ 5, এর উপর পাওয়ার 5 মানে কি পাঁচটা এ গুণ, এইভাবে, ঠিক আছে? তাহলে দুইটা এ, দেখো এই দুটাই লিখছি তার সাথে এ গুণ, তাহলে এখন তিনটা এ গুণ হয়েছে না, তিনটা এ গুণ করলে কি হবে, এর উপরে 3 হবে না, জাস্ট এই যে এর উপরে দুটো 3 হলো, এটা আমি এখানে লিখে ফেললাম এইভাবে, বুঝতে পারছো? আশা করি তোমরা বুঝছো। দেখো এখানে এক্স স্কোয়ার মানে কি, এই যে এক্স গুণ এক্স, দুইটা এক্স আছে, আর এখানে এক্স টু the পাওয়ার 5 মানে কি এখানে পাঁচটা এক্স আছে, তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তাহলে এখন গুণে দেখো তাহলে x to the power 7 হবে, 7 হবে। তাহলে তোমাদের একটা শর্টকাট বুদ্ধি শিখাই দিই, কি বুদ্ধি? এই যে পাওয়ারগুলো খালি যোগ করবা, পাওয়ারগুলো কি করবা যোগ করবা, এখানে দুইটা এক্স, এখানে পাঁচটা এক্স, তাহলে দুইটা এক্স আর পাঁচটা এক্স গুণ করলে কয়টা এক্স হবে? 60টা এক্স। পাঁচ দুগুণ, এই পাওয়ারগুলো আবার গুণ করো না যে 5 দুগুণ 10, তা কিন্তু না, বুঝতে পারছো? ভালো করে খেয়াল করো, এক্স আর এক্স গুণ আছে, কিন্তু দুইটা এক্স আর পাঁচটা এক্স গুণ আছে, দুইটা এক্স আর পাঁচটা এক্স গুণ করলে কয়টা হয়? 60টা হয়। দুইটা এক্স আর পাঁচটা এক্স গুণ করলে 60টা হয়, কিন্তু এখান থেকে বুঝতেছি দুইটা এক্স আছে, এখানে পাঁচটা এক্স আছে, তাহলে 2 আর 5-এ কত হয়? 7, যোগ করতেছে, ওগুলো কি করতে হচ্ছে আমাকে যোগ করতে হচ্ছে, বুঝছো? তার মানে কি এক্স টু the পাওয়ার কত হচ্ছে 7। এই যে দুইটা আর পাঁচটা, দেখো এখানে আমি দেখাইছি দুইটা আর এখানে দেখো পাঁচটা, তাহলে দুইটা আর পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এই সাতটা এক্স টু the পাওয়ার 5 লিখছি। হ্যাঁ, তারপরে ওয়াই দেখো আলাদা আছে, এই যে ওয়াইটা লিখে ফেললাম, তাহলে এই তো আমাদের অ্যান্সারটা হয়ে গেল। তাহলে এইভাবে আমরা খুবই সহজে গুণগুলো করতে পারবো, অত্যন্ত সহজে, ঠিক আছে? দেখো আমরা পরেরটা দেখি, চলো 4 নম্বরটা আছে, দেখো যে 8 এ স্কোয়ার বি আছে কি মাইনাস 2b square, তাহলে গুণ করতে বলছে, জাস্ট যদি ব্র্যাকেট দিয়ে এখানে গুণ দিয়ে দাও, ঠিক আছে? এই তো গুণ হয়ে গেল, গুণ চিহ্ন বসিয়ে দিলাম আমরা। এখন খেয়াল করে দেখো, ভালো করে খেয়াল করো তোমরা, এই যে 8, এখানে কি আছে 8, আর এখানে কি আছে মাইনাস 2, এই যে এখানে একটা ভেজাল আছে, ঠিক আছে? এই জিনিসটা ভালো করে বুঝতে হবে, মাইনাস থাকলে কি করবো আমরা? তোমরা বিষয়টা এইভাবে গুণ করবে যে 8 গুণ এই মাইনাসের জন্য মাইনাস 2 করে ব্র্যাকেট দিয়ে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিবা। দেখো সংখ্যা সংখ্যা গুণ করলাম, কিন্তু এখানে তো কি আছে মাইনাস 2 আছে, তাহলে মাইনাসটা রাখতে হবে ওখানে, ঠিক আছে? এইটা হবে। এরপরে দেখো এর সাথে আমরা যদি গুণ করে রাখি কি এ স্কোয়ার কিচ্ছু নাই, গুণ যেহেতু একটা আছে ব্র্যাকেটটা দিলে হবে বি, বি এর সাথে কি গুণ বি স্কোয়ার গুণ আছে, এভাবে দিয়ে দিলাম। অথবা এই মাইনাসটা আমরা সামনে দিয়ে দিতে পারি সবার আগে, ঠিক আছে? দেখো এইটার আগে কিছু চিহ্ন না থাকলে প্লাস থাকে, হ্যাঁ প্লাসে মাইনাসে মাইনাস চিহ্নটা সামনে চলে আসবে, 8 দুগুণ 16 হবে। এখানে এ স্কোয়ার ছিল, এ স্কোয়ার, এখানে দেখো বি একটা আর এখানে বি দুইটা, তাহলে গুণ করলে কি হবে বি গুণ দুইটা বি, মানে কি তিনটা বি হচ্ছে, টোটাল হচ্ছে কয়টা বি কিউ। এইটাই হচ্ছে এখানকার অ্যান্সার। এই মাইনাসের বিষয়টা আমরা সামনের ক্লাসগুলোতে আরো ভালো করে ক্লিয়ার করব, কেন মাইনাস হচ্ছে। এইভাবে তোমরা যদি এরকম ভালোভাবে বুঝতে চাও তাহলে ক্লাসগুলো কন্টিনিউ করতে থাকো, আমি তোমাদেরকে সামনের ক্লাসগুলোতে এটা শেষ করে দেবো ইনশাল্লাহ।
এরকম ভালো ভালো ক্লাস পেতে চাইলে, সহজভাবে যদি গণিত শিখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে যদি ক্লাস থেকে উপকৃত হয়ে থাকো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।